আসসালামু আলাইকুম। উত্তম প্লাস্টার করার জন্য এবং ভালো প্লাস্টার দীর্ঘমেয়াদী টেকসই করার জন্য যে পদ্ধতিগুলো অবলম্বন করবেন, যেমন দেখেন আরসিসি সারফেসের ক্ষেত্রে অবশ্যই চিপিং করতে হবে, কারণ চিপিংয়ের কারণে বন্ডিংটা ভালো হয়। আরসিসি এবং প্লাস্টারের মধ্যে যে একটা বন্ডিংয়ের দরকার, সেটা প্রপার বন্ডিংয়ের জন্য অবশ্যই চিপিং করতে হবে। আর প্লাস্টার করার পর মিনিমাম তেরো থেকে চোদ্দো দিন পর্যন্ত কিউরিং করতে হবে। এই যে দেখেন, এইখানে কিউরিংয়ের জন্য ভালো সময় দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে প্লাস্টারের যে মশলাটা তৈরি করা হবে সেই মশলায় অবশ্যই চালনি দিয়ে চালতে হবে এবং এটার F M one point three থেকে ওয়ান পয়েন্ট সেভেন হইতে হবে, মানে মোটা বালি হইতে হবে। তা না হলে প্লাস্টারের যে মশলাটা ভালো হবে না। এই মশলাটা ভালো তৈরি করার জন্য অবশ্যই আপনার ওয়ান পয়েন্ট থ্রি থেকে one point seven F M, মানে একটু মোটা বালি দিয়ে মশলাটা তৈরি করতে হবে। এই যে দেখেন এই মশলাটা, আর মশলাটার পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা যেন একেবারে যে হালকা, বেশি যেন এও না হয়, নরম না হয়, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর প্লাস্টারিংটার লেভেলটা ভালোভাবে খেয়াল রাখতে হবে, যেন মসৃণ যেন হয় এবং একই লেভেলের হয়, উঁচা নিচা যেন না হয়, সেই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে। এই যে দেখেন পাটটা দিয়ে এটা ভালো করে আপনার ইয়া দেওয়ার, এক্সট্রা পানি দেওয়া যাবে না। এই যে দেখেন এখানে এক্সট্রা পানি দেওয়া হয়েছে, সেটা কিন্তু একেবারেই ঠিক হয় নাই। এক্সট্রা পানি দেওয়া যাবে না। এক্সট্রা পানি দিলে এখানে আপনার পানি একটা পানির একটা লবণাত্মক তৈরি হয়, সেই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আর এখানে এখানে দেখেন যে প্লাস্টারটা করা হয়েছে সেই প্লাস্টারের পূর্বে অবশ্যই ব্রিকে পানি দিয়ে পানি যেন পানি শোষণ করে নেয়, তিন চার ঘন্টা অথবা মিনিমাম ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে।